নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি তেসরা চৈত্র ইংরেজি সতেরোই মার্চ রবিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, বাহনাদি ক্রয়েচ্ছা। মেষ রাশি, বাহন খরিদনে কে ইচ্ছা। বৃষ রাশি, উচ্চশিক্ষার সুযোগ। বৃষভ রাশি, উচ্চ শিক্ষাকে সুযোগ। মিথুন রাশি, ক্ষতি। মিথুন রাশি, নুকসান। কর্কট রাশি, প্রণয়া শক্তি। কর্ক রাশি, রোমান্স কি আসক্তি। সিংহ রাশি, দুর্ঘটনা। সিংহ রাশি, দুর্ঘটনা। কন্যা রাশি, আইনি সমস্যা। কন্যা রাশি, কানুনি সমস্যা। তুলা রাশি, ভোগ বিলাসে ব্যয়। তুলা রাশি, ভোগ বিলাস পে খরচ। বৃশ্চিক রাশি, বেহিসাবি খরচ। বৃশ্চিক রাশি, বিনা হিসাবকে খরচ। ধনুরাশি, সমাজ সেবা। ধনুরাশি, সমাজ সেবা। মকর রাশি, অপমানিত। মকর রাশি, অপমানিত। কুম্ভ রাশি, বিদ্যায় সাফল্য। কুম্ভ রাশি, বিদ্যা মে সফলতা। মীন রাশি, চাকুরির সম্ভাবনা। মীন রাশি, নকরিকে সম্ভাবনা। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে।